ভালোবাসা তোমারই মাঝে আমার বাঁচা। আমার কাছে ভালোবাসা একটা রঙিন ক্যানভাস। যখন যার সাথে প্রেম হয় সেই জীবন। শিশুকালে মায়ের মুখ, বাবার শক্ত আঙুল, শৈশব কিশোরে লাল ঘড়ি আর যৌবনে মেঘ বালিকা, পরিণত বয়সে নবজাতকের মুখ, এরকম অনেক ছবি এঁকেছি, এখনো এঁকে চলেছি। যাদের প্রেমে ডুবে আছি তাদের অবয়ব, প্রিয় বন্ধু, সাদা মেঘ, নীল জ্যোৎস্না কিংবা গহীন বনের ছায়া। বেঁচে আছি ভালোবাসায়, বেঁচে আছি ভালোবেসে, বেঁচে আছি ভালোবাসায়, আর এভাবেই বেঁচে আছি প্রতিনিয়ত।